হ্যালো এভরিওয়ান, আজ স্যাটারডে, এখন ঘড়িতে বাজছে অলমোস্ট নটা। আজ থেকে অ্যাবিবাবুর বাংলা ক্লাসটা শুরু হলো এবছরে। সকাল সকাল চলে এসেছি অ্যাবির বাংলা ক্লাস যে স্কুলে হবে সেখানে। বাড়ি থেকে একটু দূর স্কুলটা, টোয়েন্টি মিনিটস মতন। এখানে শুধু বাংলা ক্লাস হয় না, আরও অনেক রকমের ল্যাঙ্গুয়েজের ক্লাস হয়। এই স্কুল বোর্ড থেকে মনে হয় ফিফটিন থেকে টোয়েন্টিটা ল্যাঙ্গুয়েজ শেখার অপশান আছে। আমি বাংলা না শিখে অন্য কিছুও চুজ করতে পারত। ইউরোপেরও বেশ কিছু ল্যাঙ্গুয়েজে ক্লাস হয় এই স্কুলটাতে। লাস্ট ইয়ার দেখেছিলাম নেপালি ভাষারও বেশ কিছু লোকজন ছিল এখানে ক্লাস করতে এসেছিল। এক একটা স্কুলে দু তিনটে করে ল্যাঙ্গুয়েজ শেখানো হয়। অ্যাবির ক্লাস শুরু হয়ে গেছে, আজকে প্রথম দিন তো, তাই একদম ক্লাসরুমে গিয়ে ওদের ক্লাসরুমটা দেখে এলাম, টিচারের সাথে কথা বলে এলাম। এরপর দিন থেকে শুধুমাত্র মেন এন্ট্রান্স যেটা, সেখানেই ওদেরকে ড্রপ করে দিলেই হবে। আর বাংলা ক্লাসে শুধুমাত্র যারা বাঙালি তারাই আছে সেরকম নয়। অ্যাবিদের ক্লাসে দেখলাম বেশ দু তিনজন আছে, তারা হয়তো বাবা বা মা কেউ একজন বাঙালি আর অপরজন হয়তো অন্য কোনো দেশের ল্যাঙ্গুয়েজ জানে আর বাচ্চাকে হয়তো বাংলা শেখাতে চায়, তার জন্যই এই ক্লাসটাতে জয়েন করেছে। অ্যাবি ওর আগের ক্লাসের মানে আগের বাংলা ক্লাসে বেশ দু তিনজন বন্ধুকে পেয়ে গেছে। দেখলাম গিয়েই গল্প করতে শুরু করে দিয়েছে। এখন ফেরার পথে একটু বাজার করব, বাড়ি ফিরে গিয়ে রান্না করে তারপরে আবার অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে আসবো। অ্যাবির এই ক্লাসটা হচ্ছে আড়াই ঘন্টার একটা ক্লাস। এখন তো ওয়েদারটা ভালো আছে, উইকেন্ডগুলোতে তো এদিক ওদিক ঘুরতে যাওয়াই হয়। আর উইন্টারের সময় অ্যাবির যখন এই ক্লাসটা থাকে তখন না আমরা ওকে একদম ক্লাসে ড্রপ করেই ঠান্ডার মধ্যে আবার বাজার করতে বেরোবো, একেবারে বাজার টাজার করে অ্যাবিকে তারপরে স্কুল থেকে পিক আপ করে বাড়ি ফিরি। এখন বাড়ি ফিরে গেছি, ফিরেই শুরু করে দিয়েছি একটা বিশেষ কাজ, গাড়িটা ক্লিন করতে হবে। বিশ্বকর্মা পুজো যেদিন ছিল তার এক দুদিন আগে থেকে ভাবছিলাম গাড়িটা ক্লিন করব, কিছুতেই সময় করে উঠতে পারিনি। আজকে ভাবলাম নিজেরাই একটু হাতে হাতে ক্লিন করে নিই, না হলে ভেবেছিলাম ওই ক্লিনিং সার্ভিসের যে জায়গাগুলো আছে সেখানে নিয়ে গিয়েই ক্লিন করব। প্রথমে ট্রাঙ্কটা ফাঁকা করলাম। আজকে বাড়িতে বন্ধুরা আসবে, তো ওদের কিছু লাগেজও থাকবে, ট্রাঙ্কে রাখতে হবে। আমাদের যা ট্রাঙ্কের অবস্থা, মোটামুটি একটা ছোটোখাটো সংসার, চেয়ার, টেবিল, ব্যাগ পত্র, খাবার দাবার, জলের বোতল সব থাকে। তাই সেগুলো এক এক করে বের করে ট্রাঙ্কটাকে ফাঁকা করে দিচ্ছি। জিনিসপত্র কিনে সব ট্রাঙ্কে রাখা হয়। জিনিসপত্রের সাথে সাথে যে বিলগুলো থাকে সেগুলোও দেখলাম ট্রাঙ্কের মধ্যে অসংখ্য পড়ে আছে। আর এই জলগুলো কিছুটা গাড়ির সামনে বসার সামনে জায়গাগুলোতে যেগুলো রাখার জায়গা আছে জল, সেখানে রাখবো, বাকিটা ঘরের মধ্যেই রেখে দেবো। জিনিসপত্র সব ক্লিন করা হয়ে গেছে। এবার অমিত একটুখানি ভ্যাকুয়াম করে দিলে পরেই গাড়িটা মোটামুটি ক্লিন হবে। হাতে প্রায় দেড় ঘন্টা মতন সময় পেলাম। এর মধ্যে একটুখানি ডাল ভাত আর একটু মাছের ঝোল রান্না করে নিলাম। এবার যাচ্ছি অ্যাবিকে পিক আপ করতে।
হয়ে গেছে অর্ণেশের বাংলা ক্লাস। এবার অর্ণেশ যাবে বার্থডে পার্টিতে। লুকটা কি বার্থডে পার্টির লুক সকালবেলায় দিয়ে এসছে। এখন আমরা যাবো পার্কে, একটা বার্থডে পার্টি আছে, ফল নয়তো ফ্লোরাল থিম, হারভেস্ট থিম। তাই এইটা চুজ করেছে, এটা পরে আসার জন্য। পরে যাবি? No no no, don't do. চলো বাবা দাঁড়িয়ে আছে। চল, এখান থেকে এক ঘন্টা দূরে, তো আমরা ভাবলাম আবার বাড়ি যাব। বারোটা থেকে পার্টি, আর ওর ক্লাসটা সাড়ে এগারোটায়, তো অলরেডি তো আমরা পৌঁছতে পৌঁছতে সাড়ে বারোটা পৌনে একটা হবেই, মানে ক্লাসটা সাড়ে এগারোটা অবধি। হ্যাঁ, তো এক ঘন্টা, এক ঘন্টাও না, এক ঘন্টা দশ পনেরো মিনিট, সেই মিসিসাগার ওখানে লেক অন্টারিওর ধারে পার্কে। সেই জন্য সকালেই ও রেডি হয়ে এসছে, ওর আবার ব্যাকআপ জামাও নিয়ে এসছি, যদি বাই চান্স ক্লাসে খেলতে টেলতে যাবে বাইরে, যদি তারপরে জামা কাপড় নষ্ট হয়, তো সেই জন্য। বাবা বৃষ্টি হচ্ছে নাকি আবি? বাবার গাড়ি কোথায়? হঠাৎ করে দেখি অ্যাবি নেই, আমি অন্য একজনের গাড়িকে আমাদের গাড়ি ভেবে আমি এগোচ্ছি, অ্যাবি গিয়ে গাড়িতে ঢুকে পড়েছে। এই যে
আমরা এখন পৌঁছে গেছি মিসিসাগার পোর্ট ক্রেডিট এরিয়াতে। এই এরিয়াটা না খুবই সুন্দর। লেক অন্টারিওর ধারে অনেক পার্ক আছে আর একটা ছোট ডাউন টাউন আছে, সেটাও খুব সুন্দর। খুব ভালো একটা আইসক্রিমও পাওয়া যায়। তবে এখন আর আমাদের আইসক্রিম খেতে যাওয়ার সময় নেই। এখন যাচ্ছি বার্থডে পার্টিতে, তার ওপর আবার অ্যাবির বন্ধুর বার্থডে। মোটামুটি অ্যাবির ইচ্ছে ছিল বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে চলে আসবে, কিন্তু আমাদের না রাস্তায় যথেষ্ট ট্রাফিক ছিল। যা সময় লাগবে ভেবেছিলাম তার থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিট আরও বেশি সময় লাগলো। এখন অলমোস্ট প্রায় একটা চল্লিশ মতন বাজতে চলল। আমরা যেই পার্কে ঢুকছি অমনি একটু একটু করে বৃষ্টি শুরু হয়ে গেল। পার্কের মধ্যে বার্থডে পার্টি, বাচ্চাগুলো খেলতে পারে, খুব মজা হয়, কিন্তু এরকম যদি বৃষ্টি হতে থাকে তাহলে বাচ্চাগুলো আর খেলতে পারবে না। অনেক দিন পর এই পার্কটাতে এলাম। আগে যখন মিসিসাগায় থাকতাম বাড়ি থেকে এটা এই ফিফটিন টোয়েন্টি মিনিটসের মতন ডিস্টেন্স ছিল, তখন মাঝে মাঝেই চলে আসতাম এই পার্কটাতে। অ্যাবি মোটামুটি পার্কিং লটে যেই আমরা ঢুকেছি দূর থেকেই দেখতে পেয়ে গেছে পার্কের মধ্যে বন্ধু দাঁড়িয়ে আছে, বার্থডে পার্টির লোকেশান দেখতে পেয়ে গেছে। যেই না গাড়িটা থেমেছে দৌড়ে একদম এক ছুটে পৌঁছে গেছে। পার্কের মধ্যে একটা বড় পিকনিক টেবিলে খুব সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। বার্থডে বয়ের জন্য কি সুন্দর হোমমেড কুকিজ, এত ভালো খেতে এই কুকিজগুলো, আর দেখতে তো অসম্ভব সুন্দর। আরও একটা হোমমেড ফুড, একদম বাঙালি স্টাইলে ফুলকপি দিয়ে সিঙ্গারা। বার্থডে বয়ের কেক চলে এসেছে, কিন্তু বার্থডে বয়কে ডাকাডাকি চলছে, এখনও এসে পৌঁছয়নি। এত বড় খোলা মাঠ পেয়েছে, সব বাচ্চারা মিলে খেলে যাচ্ছে, আর আমরা ঘুরছি ফিরছি, একটু করে এসে এসে সিঙ্গারা খেয়ে যাচ্ছি। একটু আগে বৃষ্টি হচ্ছিল তো, তাই ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাও আছে। সবারই মোটামুটি একটা হালকা সোয়েটার বা জ্যাকেট দরকার হচ্ছে। ফাইনালি বার্থডে বয় এসে দাঁড়িয়েছে খেলা ছেড়ে কেক কাটিং করতে। আর বার্থডে বয়ের জন্য একটা খুব সুন্দর সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছিল। ওর বাবা মা বার্থডে বয়কে না জানিয়েই বন্ধুদেরকে, স্কুলের বন্ধুদেরকে ইনভাইট করেছে। আর এখানে পার্কে এসে বার্থডে বয় স্কুলের বন্ধুদের দেখে ভীষণ খুশি। ওই যে সবাই মিলে কোনো রকমে কেক কাটিং করে আবার চলে গেছে খেলতে। একদম জলের ধারেই বার্থডে পার্টিটা হচ্ছে পার্কের মধ্যে, তাই একটু হাঁটতে হাঁটতে জলের কাছটাতে এসে দাঁড়ালাম। আজকে মেঘলা আকাশ আর তার মধ্যে প্রচণ্ড উইন্ডি, সেজন্য জলের প্রচণ্ড স্রোত। এই লেকের ধারে এসে দাঁড়ালে একটুও মনে হয় না যে লেকের ধারে এসে দাঁড়িয়েছি, সবসময় মনে হয় যেন কোনো সমুদ্রের ধারে এসে দাঁড়িয়েছি। আজকে জলের প্রচণ্ড স্রোত। যদিও এই পার্কগুলোতে জলের ধারে হলে পরও জলে নামার খুব একটা ব্যবস্থা থাকে না, কিন্তু আজকে তো দেখে মনে হচ্ছে এই জলে নামা একেবারেই অসম্ভব। একটু দূরে ওইখানটাতেই আমরা সবাই মিলে হৈ হৈ করে বার্থডে পার্টি করছি। জায়গাটা ভীষণ সুন্দর, আর এখানে এসে থেকেই একটার পর একটা অসাধারণ সব খাবার খাচ্ছি। এবার এলো হোমমেড চমচম। আর এই যে এত হোমমেড খাবার, একবার একটু শেফকেও দেখাই, অসাধারণ সব খাবার দাবার বানিয়েছে। সবাই মিলে অনেকক্ষণ ধরে বেশ আড্ডা হলো, হই হই হলো। এবার বিকেল হতে চলেছে, এবার বাড়ির দিকে রওনা দেব। পার্কটা আরও অনেকটাই বড়, কিন্তু আমরা আর এদিক ওদিক ঘুরলাম না। একটু হালকা হালকা ঠান্ডাও হয়েছে এখন, আর তারপরে আবার ওই যে বন্ধুরা আসবে, ওদের সাথে দেখা করব, তাই এখন ফিরে যাচ্ছি।
হয়ে গেল birthday party, fun. হ্যাঁ ঠান্ডা আছে, মানে হাওয়া আছে, ঠান্ডা আছে অল্প স্বল্প, তো না হাওয়া যখন থাকবে একটু ঠান্ডা থাকবে, কিন্তু ওরকম কনকনে ঠান্ডা না। তো ভালোই হয়েছে, বাচ্চাদের জন্য তো খুব ভালো, বাচ্চারা খুব মজা করে এই পার্টিগুলোতে। আউটডোর পার্টি হলে না ওদের খুব মজা, খেলতে পারে। ওই যে ও জ্যাকেটটা, আমি জ্যাকেট পরতে চাইনি, না পরবো না, আমার ঠান্ডা লাগছে না।
পার্ক থেকে বেরিয়ে এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। সকালবেলাই বলছিলাম আজকে আমাদের বাড়িতে বেশ কিছু বন্ধু আসবে। একজন আসছে ইন্ডিয়া থেকে, একজন আসছে শিকাগো থেকে।
সবাই বিভিন্ন সময় আসছে ফ্লাইটে করে। তাই এখন আমরা আমাদের মিসিসাগাতে এক বন্ধু আছে তার বাড়িতেই যাচ্ছি। ওদের বাড়ি থেকে এয়ারপোর্ট খুবই কাছে, এই টোয়েন্টি মিনিটসের মতন সময় লাগে। আমরা যদিও বলেছিলাম যে এয়ারপোর্ট থেকেই পিক আপ করবো কিনা, তখন ওরাই বললো না দরকার নেই, ওরা সোজা মিসিসাগার বন্ধুর বাড়িতে চলে আসবে। আরও বেশ কিছু বন্ধু আসছে টরন্টো থেকে, আরও একজন বন্ধু আসছে ইউকে থেকে। মোটামুটি পুজোর মরশুমে যেরকম হয়, এই একটা ছোটোখাটো বন্ধুদের সাথে গেট টুগেদার। বিকেলের দিকে আবার দেখছি হালকা রোদ উঠেছে আর ওয়েদারটাও বেশ ভালো হয়ে গেছে। কালকেও মোটামুটি ওয়েদারটা ভালোই থাকবে। তবে আজকে বন্ধুদের নিয়ে বাড়ি ফিরে যাব, কাল আর কোথাও বেরোনো হবে না হয়তো।
আমরা বাড়ি ফিরেছি রাত দশটার সময়। এই বাবু এই যে ঘুমিয়ে পড়েছে, প্রচণ্ড টায়ার্ড। সেই সেই সকালবেলাতে তো বাংলা ক্লাসে গেছে, তারপরে সেখান থেকে গেছে birthday party. Birthday party মানে তো সারাটা দুপুর খেলেছে। তারপরে তো বন্ধুদের বাড়িতে গেলাম, সেখানেও আবার বাকি বন্ধুরা সবাই এলো, তো সবাই মিলে ওখানে আড্ডা দেওয়া হলো, ওখানেই ডিনার ডিনার করলাম। ওখানে মিসিসাগাতে একটা বারবিকিউ টু নাইট বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানকার মাটন বিরিয়ানিটা খুব ভালো খেতে হয়। তো সেখান থেকে আবার মাটন বিরিয়ানি আনলো, সেখানেই খাওয়া দাওয়া করলাম। এদিকে আমি আবার সমস্ত রান্না করে গেছিলাম, ডাল, মাছের ঝোল, ভাত করে গেছিলাম। ভেবেছিলাম এসে গরম গরম আলু ভাজা করব, দিয়ে সবাই মিলে খাবো। ওরা অতটা ট্রাভেল করে এসেছে, কিন্তু ওই বন্ধু বলছে কিছু হবে না, সবাই মিলে আজকে এখানেই ডিনার করে যাও, বিরিয়ানি নিয়ে আসছি। আর আমাদেরও সবার অনেক দিন পর দেখা হয়েছে, গল্প করা, আড্ডা, কলকাতার মিষ্টি খেলাম। কলকাতা থেকে যে বন্ধু এসছে সে কামধনু থেকে তালশাঁস নিয়ে এসছে। আহা, কতদিন পর কি ভালো মিষ্টি খেলাম। এখনো আছে অনেকগুলো, মানে আরো আমরা বেশ কিছুদিন খেতে পারবো কামধনুর তালশাঁস। হ্যাঁ, বেশ ভালো কাটলো। আর বন্ধুরা তো চলেও এসছে আমাদের বাড়িতে, তো ওরাও ভীষণ টায়ার্ড। একজন শিকাগো থেকে স্টার্ট করেছে রাত দুপুর দু মানে রাত্রেবেলা দুটোর সময়, কারণ ছটার সময় ভোরবেলা ফ্লাইট ছিল। একজন তো মানে তার মোর দ্যান থার্টি আওয়ার্সের ফ্লাইট, মানে এরকম সব মিলিয়ে ফ্লাইট মানে ডোর টু ডোর, বাড়ি থেকে তো বেরোতে ইন্টারন্যাশনাল ট্রাভেল মানে চার ঘন্টা আগে বেরোতে হয়, এরকম করে মানে সবাই ভীষণ টায়ার্ড। এই যে অ্যাবিবাবুও টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে, মানে এসে একটুও সময় নষ্ট করেনি, ফ্রেশ হয়ে বিছানায় শুয়েছে। আমি আস্তে আস্তে দেখছি ও ঘুমিয়ে পড়েছে, বুঝতেই পারছিলাম খুবই টায়ার্ড তো। হ্যাঁ, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।